যে কিছুদিন আগে একটা ঘটনা হইলো, শুনছেন? আসিয়া নামক একটা মেয়ে, ৮ বছরের মেয়েকে ধর্ষণ করা হয়েছে। এই যে বোন, এই মেয়েটাকে কিভাবে ধর্ষণ করা হয়েছে এ তো শুনছেন। ছোট্ট একটা মেয়ে তার বোনের কাছ থেকে, তার বোনের ওইখানে ছিল, ওইখান থেকে তাকে ধর্ষণ করলো, তার দুলাভাই তার তালই মিলে তাকে ধর্ষণ করলো। তো আমার আফসোস লাগে এখানে যে ভাই তাকে ধর্ষণ করলো, সে দুনিয়ার থেকে চলে গেল, তাকে এত কষ্ট দিল, কিন্তু তাকে যারা হত্যা করলো, তাকে যারা ধর্ষণ করলো, তাদের তো কোনো বিচার এই দেশে হইলো না ভাই। কি বিচার হইলো ভাই? কতটা কষ্ট দিয়ে তাকে হত্যা করা হয়েছে ভাই, তাকে মারা হয়েছে, তাকে ধর্ষণ করার পর সে মারা গেছে। কতটা কিভাবে ধর্ষণ করছে, তার লজ্জাস্থানটা কাটা হয়েছে। ছোট বাচ্চা, তাদের সুবিধার জন্য লজ্জাস্থান কাটছে, এবং সে মেয়েটা চিৎকার করবে, চেঁচামেচি করবে, কান্না করবে, মানুষ শুনতে পাবে দেখে তার মুখটাকে এরকম ভাবে আটকাইয়ে চাপ দিয়ে রাখা হয়েছিল। এক পর্যায়ে মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে, হাসপাতালে ট্রিটমেন্টের জন্য নেয়, কিছুদিন পর ইন্তেকাল করে। তার বিচার হবে 90 দিন পর ভাই। আমি আপনার একটা কথা বলি, একটা প্রশ্ন করি ভাই, আজকে যদি ডক্টর ইউনূস, যে আমাদের প্রধান বর্তমান আছেন উপদেষ্টা, তাকে যদি আপনি যে এইভাবে একটা ধাক্কা দেন জোরে, কন আপনার ধুবে রাখবে এই দেশে? ওই সাথে সাথেই কবে ওরে মেরে ফেলাও, ওকে এই দেশে রাখা যাবে না। স্যার ডক্টর ইউনূস তাকে যদি একটু ধাক্কা দেওয়ার কারণে যদি সাথে সাথে তাকে মেরে ফেলানো হয়, এত বিরাট বিচার, তাদের জন্য এত শাস্তি, এই হুমকি ধুমকি হয়, তাহলে তার এত কতটুকু সে কষ্ট পাইছে। আর একটা মেয়ে, ছোট্ট একটা শিশু মেয়ে, যাকে ধর্ষণ করা হয়েছে, তার লজ্জাস্থানটা কাটা হয়েছে ভাই। আপনার এই সামান্য শরীর একটু বেলেট দিয়ে পোষ দিয়ে কেমন লাগবে, আর তার লজ্জাস্থান কাটা হয়েছে, সে একটু কষ্টটা প্রকাশ করবে, মুখ দিয়ে চিৎকার করবে, সে চিৎকারটুকু তাকে করতে দেয় নাই, তার মুখে চাইপে ধরা হয়েছে। এক পর্যায়ে তাকে ট্রিটমেন্ট দিতে গিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার পর সে ইন্তেকাল করলো। এখন শুনতেছি তার বিচার নাকি হবে 90 দিন পর ভাই। এ কোনো মাইনে নেওয়া যায়? 90 দিন পর বিচার হবে? আপনার কি বিশ্বাস হয়? আমার বিশ্বাস হয় না। সাইফুল ইসলাম ভাই অ্যাডভোকেট, তাকে হত্যা করা হয়েছিল না? কত 90 দিন চলে গেল না, তার বিচার হয়েছে? আবরার রে হত্যা করলো, কত 90 দিন চলে গেছে, বিচার হয়েছে কোনো? জানি না, আল্লাহ ভালো জানে। 90 দিন কেন লাগবে? এটা কি কোনো মানে মজার মুল্লুক নাকি? 90 দিন আমরা দেশের মানুষ যা চাবো, যেভাবে বিচার চাবো সেভাবে বিচার করতে হবে। 90 দিন কিসের সময় নেবে? আমার বোন বাঁচতে পারলো না 90 দিন, শিশু মেয়েটা, তারা আরো 90 দিন কেন বাঁচবে ধর্ষকরা? একটা দেশের প্রধানকে সামান্য একটু ধাক্কা দিলেই যদি মিনিটের মধ্যে বিচার হয়, আর তাকে এত কষ্ট দেওয়া হলো, এত নির্যাতন অত্যাচার করা হলো, তাহলে তার বিচার এত সময় কেন লাগবে?
আসলে ভাই এই জন্যই আমার খুব আফসোস লাগে। আমার কাছে মনে হয় বাতনুল আরদ খায়রুম মিন যাহরিহা, এই দুনিয়ার উপরে বাইচে থাকার চেয়ে দুনিয়ার থেকে চলে যাওয়াটাই ভালো। কারণ যেই দেশে আমার মা বোনদের ইজ্জতের হেফাজত নাই, যেই দেশে আমার ছোট বোনের হেফাজত নাই, স্কুলে পড়তে যায় ধর্ষণ হবে, বোন বাড়িতে বেড়াইতে যায় ধর্ষণ হবে, এবং ধর্ষণ করার পর তাদের বিচার আর 90 দিন সময় লাগবে, কিন্তু এক মানে বৈষম্য আর বৈষম্য, সেই দেশে বাইচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো, দুনিয়া থেকে চলে যাওয়াই ভালো। এই দেশে এত বড় বড় ইসলামিক দল ভাই, কত ইসলামিক দল, কত বড় বড় দল, কই কি করতেছে এর জন্য, এই বোনটার জন্য? অথচ আমাদের দেশে 85% মুসলমান। হাদিস নবী কি বলছেন? হাদিস নবী বলছেন আল মুসলিমু আখুল মুসলিম, তোমরা পরস্পর ভাই ভাই। কেমন? আপন মায়ের পেটের ভাইয়ের মতো তোমরা পরস্পর। তাহলে যেই বোনটাকে ধর্ষণ করছে সে কারো বোন, তাইলে সে যদি কারো বোন হয়, যার বোন সে আমার ভাই, সে আমার ভাই কেমন যেন আপন পেটে, আপন মায়ের পেটের ভাইয়ের মতো, রসুলের কথা। তাহলে তার বোন ধর্ষণ হওয়া মানে কি আমার বোন ধর্ষণ হওয়া? তাহলে আজকে যদি আমরা এই রসুলের হাদিসটা মানতাম, আমাদের অন্তরের মধ্যে এটা গাঁথা থাকতো আল মুসলিম আখুল মুসলিম, তাহলে আজকে আপন বোন ধর্ষণ হলে কেমন অবস্থা, ঠিক তেমন অবস্থা হইতো না? ঠিক তেমনই অবস্থা হওয়া উচিত ছিল। তাহলে আমরা কেমন মুসলমান ভাই? আজকে তো ঠিকই আমরা খাইতেছি, ঠিকই ঘুমাইতেছি, ঠিকই চলতেছি, আমোদ প্রমোদ করতেছি, এরকম ভাবে সবকিছু আমাদের চলতেছে, কিন্তু বোনের জন্য একটু মায়া নাই। রসুলের হাদিস মতে তো সে আমাদের কেমন যেন আপন বোনই। তাহলে কেমন ভাই হইলাম আমরা? আমরা শত শত মুসলিম যুবক, মুসলিম ভাই, শত শত ইসলাম দল, আমরা কেমন ভাই? আমার বোনকে বাঁচায় রাখতে পারতেছি না, কি জন্য আমাদের এত খানা পিনা, কি জন্য আমাদের অট্টালিকা, এত যশ খ্যাতি দিয়ে আমাদের কি লাভ হবে, এত চলাফেরা দিয়ে আমাদের কি লাভ হবে, দেশের এত উন্নতি দিয়ে কি হবে, যেখানে আমার একটা ছোট বোনই নিরাপত্তার সাথে চলতে পারতেছে না, কি লাভ হবে? তাহলে উচিত ছিল কি ভাই, সব যুবক আমাদের এই দুনিয়ায় বাইচে থেকে লাভ নাই, আমার বোনের যতক্ষণ পর্যন্ত বিচার না হবে, আমার বোন ধর্ষণের বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে ঘরে যাব না। এই একটা স্লোগান নিয়ে সমস্ত ইসলামিক দল, সমস্ত ইসলামিক মানে মাইন্ডের লোকেরা, ইসলামী যুব সমাজ সবাই যে রাস্তায় নামতো, ওই বোনের বিচার হওয়ার জন্য কি 90 দিন সময় লাগতো, নাকি 90 সেকেন্ডে বিচার হয়ে যেত? কি কন, ঠিক কিনা ভাই? এইটাই ভাই, এই জন্যই এটা হইতেছে না দেখে এইটা আমার মনের আফসোস। কেন আজকে আমরা বুঝতেছি না? এই মনের আফসোসে আমার কাছে মনে হইতেছে এই দেশের চেয়ে, এই দেশে বসবাসের চেয়ে বতনুল আরদ খায়রুম মিন যাহরিহা, এই জমিনের উপরে থাকার চেয়ে জমিনের তলে চলে যাওয়াই ভালো। ঠিক করছি না ভাই? ঠিক, এইটাই আমার কাছে মনে হয় ঠিক।